করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত বর্ণনা করতে গিয়ে শামাইলে তিরমিজির মধ্যে ইমাম তিরমিজি বর্ণনা দিচ্ছেন, ফকাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল বিশ সাহলাল খুলুক লাইয়িনাল জানিব লাইসা বিফাজ্জিন ওয়ালা গালিজ। নবী পাকের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলছেন, আমার নবী সদা সর্বদা হাস্যোজ্জ্বল থাকতেন। কি থাকতেন? হাস্যোজ্জ্বল। সমস্ত উলামায়ে রব্বানির মধ্যে দেখলাম, সেটা মিশরে বলেন, পৃথিবীর চতুর্পার্শ্বে আলেমে রব্বানি যারা আপনি দেখলে রিল্যাক্স হয়ে যাবেন, সবসময় মুখের মধ্যে মুস্কি হাসিটা লেগে থাকে। আমার কেন? কারণ আমার নবী সব সময় মুস্কি হাসিতে থাকতেন। নবী পাককে দেখলে সবাই রিল্যাক্স হয়ে যেত, আর যে একবার বসেছে সে আর উঠতে চাইতো না। রাত্রিবেলা আমার নবীর দরবারে এসে হারে হায় বারোটা একটা বাজে উঠে না। আমার নবীও অতি অতিমাত্রায় লজ্জার কারণে কোনো কিছু বলে না। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, কি বলেন? এই সাহাবায়ে কেরাম, আমার নবীর দরবারে খাওয়া দাওয়া শেষ হলে দীর্ঘক্ষণ বসে আমার নবীর ঘুম ডিস্টার্ব করবে না। উনি লজ্জার কারণে বলেন না, আমি লজ্জা সত্য বলাতে আমি লজ্জা পাই না। খাওয়া শেষ, সবাই যার যার রাস্তায় বিদায় হয়ে যায়। কি আজীব শান! আমার নবী বলে না, চুপ থাকে। আমার নবী লজ্জার কারণে বলে না, আমি কিন্তু হক বলতে লজ্জা পাই না। খাওয়া দাওয়া শেষ হলে চলে যায়, তোমরা যে বসে থাকো আমার নবীর কষ্ট হয়, আমার নবীর কষ্ট হয়। কি আজীব মোহাব্বত। আচ্ছা, তো হুজুর কেন করতে পারতেন না? কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহালুল খুলুক। সাহালুল খুলুক মানে এত চরিত্র, মানে এত সচ্চরিত্রবান, এত বিনয়ী, এত ওয়েলকামিং, এত ফ্র্যাঙ্কলি, এত ফ্র্যাঙ্কলি সবাই যেই কোনো কথা আমার নবীকে বলতে পারতেন, কারণ আমার নবী অনেক ফ্র্যাঙ্কলি ছিলেন। হযরত আনাস বিন মালিককে একটা কাজে পাঠিয়েছেন, তখন উনি আমার নবীর দরবারে খেদমত করতেন। উনি গিয়ে বাচ্চাদের সাথে খেলা করতেছেন, অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেছে। আমার নবী বের হয়ে যখন কাঁধে হাত দিল, আনাস, আচ্ছা আনাসও বলেন নাই, ও উনাইস, উনাইস, আমরা সেটাকে তাসগীর বলি আরবিতে, মানে হাই রে ছোট খাদেম, হাই রে ছোট খাদেম, কখন পাঠাইছি, কি করছো ইয়া রাসূলুল্লাহ, ভুলে গেছি, খেলতেছি। আমার নবী, আচ্ছা আমরা আপনারা হলে কি করতাম, দুই তারপর আগে লাগাইতাম, আরো কত গালিগালাজ করি। হাদিসের মধ্যে আসছে আমার নবী হেসে দিয়েছে, আমার নবী হেসে দিয়েছে, হেসে দিয়ে অতঃপর পাঠিয়েছে, কিন্তু উনি খেলাতে লেগে গেছে। আমার নবী এরকম সাহালুল খুলুক ছিলেন, এরকম রিল্যাক্স, মানে যেই কোনো মানুষ অনেক ওয়েলকামিং, অনেক ওয়েলকামিং, হাস্যোজ্জ্বল, নবীর চরিত্রের মধ্যে টাইট ছিলেন না। এখন আমাদের সাধারণ মানুষের কথা কি বলবো, এত মাহফিলের মধ্যে আমরা যাই, হাই খোদা, আমাদের আলেমদের মধ্যে তিন টাকার এলম যদি ভিতরে আসে তো দশ টাকার অহংকার ঢুকে, কি ঢুকে? অহংকার। এখন আরেকজন আলেম আসে, ওই যিনি পাশে বসে থাকেন টাইট হয়ে থাকেন, টাইট হয়ে থাকে। কেন টাইট করে রাখে? অহংকার। অন্তর খোলা রাখবেন, অন্তর খোলা রাখবেন। আমার নবী সাহালুল খুলুক ছিলেন, অনেক ওয়েলকামিং, ফ্র্যাঙ্কলি ছিলেন। যেই কোনো মানুষ এসে যেই কোনো কথা বলতে পারতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই কোনো কথা আমার নবী মাইন্ড করতেন না, রিল্যাক্স ছিলেন। আচ্ছা, এরপরে লাইয়িনুল জানিব, লাইয়িনুল জানিব মানে অনেক নরম তবিয়তে, অনেক নরম তবিয়তে। এক ব্যক্তি আসলেন আমার নবীর দরবারে, এসে বলছেন ইসলাম কবুল করব, তবে শর্ত আছে। কি শর্ত? এই এই ছাগলগুলা সব দিয়ে ফেলতে হবে। এই ছাগলগুলা মানে এক চোখের রাস্তা। কেউ একজন আমার নবীকে দান করেছে, সদকা দিয়েছে, নবী পাকের দরবারে গিফট করেছে। আমার নবী বলছেন এগুলার কথা তো তোমার আর কি, বুঝতে পারছেন? মানে ধরেন আপনার এখানে একশো কোটি টাকা পড়া, আমি বলছি কবুল করবো, এগুলো টাকাগুলো আমাকে দিয়ে ফেলতে হবে, তা আপনি কি বলবেন? আমার নবী বলছে এগুলা তোমার। সে প্রথমে বিশ্বাস করতে পারে না, কয় কি? আমি এগুলার কথা বলছি। কয় হ্যাঁ, আমিও তো এগুলার কথা বলছি। ক আমি সবগুলার কথা বলছি। আমার নবী বলছে আমিও তো সবগুলার কথা বলছি। ক কি বলে নিয়ে যেতে পারবো? আমি তো বলছি নিয়ে যেতে। হাই খোদা, উনি এগুলা নিয়ে এতগুলা জিনিস একসাথে নিয়ে উনি ওনার গ্রামে গেছেন। গ্রামে যাওয়ার পরে অনেক দূর থেকে চিল্লায় চিল্লায় বলতেছে যে হে মানুষ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ধনী যে যা চাই দান করে, উনি গরিবীকে ভয় পান না। ইসলাম কবুল করো, ইসলাম, পুরা গ্রাম ইসলাম কবুল করেছে। এরকম চরিত্র, এইরকম চরিত্রের অধিকারী নবীর উম্মত আমরা। যেই জিনিস আমাদের মধ্যে, যেই দুইটা জিনিস আমাদের মধ্যে থাকার দরকার, তার কোনোটাই আমাদের মধ্যে নাই। সেই কারণে আমাদের এই দুরবস্থা, চরিত্র এবং এলম, নলেজ অ্যান্ড your morality, কোনোটাই আমাদের ভিতরে নাই। আমাদের আজকের যেই মূল আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা চরিত্রকে বিনয়ী করেন, কোমল মেজাজের করেন। আপনারা আল্লাহর দরবারে রাতে তোবার নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদেন। চুল কিন্তু অনেকেরই পেকে গেছে, কোন মুহূর্তে কার সুইচ অফ হয়ে যায় কেউ জানে না। সুইচ অফ হয়ে গেলে কোনো কিছু করার থাকবে না তো। আর এরকম মানে এটা একটু জেনারেশন টু জেনারেশন প্রত্যেক বাড়ির মধ্যে দেখছেন না, আমাদের কিন্তু আমাদের পূর্ববর্তী প্রজন্ম মোস্টলি দুনিয়াতে নাই। জমিন হা করছে, এক প্রজন্ম চলে যাচ্ছে, আবার জমিন কিছুদিনের জন্য বন্ধ, অতঃপর জমিন হা করবে, আমাদের প্রজন্ম চলে যাবে। কাজেই এমন কোনো কাজ করিয়েন না যেই কাজের মাধ্যমে বিশুদ্ধবার আমার নবী অন্তরে কষ্ট পাবে, আপনার আমলের জন্য, আমার আমলের জন্য। তো আমরা কি ফেরেশতা হয়ে যাব? না, আমরা ফেরেশতা হয়ে যাব না, আমরা গুনাহ করব, আমরা মানুষ তো, আমাদের উপর নফস, শয়তান, দুনিয়া, গুনাহ করব, লাখ গুনাহ করব, লাখ তওবা করব আল্লাহর দরবারে, আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। কিন্তু কিছু গুনাহ করব না। কোন গুনাহ? যেগুলা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে। আপনি মদ খাবেন কেন?
আপনি জুমা, হালা, উল্টা সিধা এগুলা কেন করব? এগুলার সাথে আপনার সম্পর্ক। আপনি কি চাইবেন আপনার পরবর্তী প্রজন্ম এই কাজ করুক? আপনি যদি মারা যান, আপনার জানাজার মধ্যে দাঁড়িয়ে মানুষ নিশ্চয়ই বলবে আপনি ভালো ছিলেন, কিন্তু অন্তরের মধ্যে থাকবে আপনি মদদি। তো আপনার মানুষের সাক্ষী, মানুষ বসে যেটা সাক্ষী দেবে আল্লাহর দরবারে আপনি সেটা হিসেবে কবুল হবেন। যদি আল্লাহর দরবারে আপনার কবুলিয়ত হয় মদদি হিসেবে, কার লাভ? কার লাভ? আমি আমার যুবক ভাইদেরকে বলছি, সময় খুব দ্রুত চলে যাচ্ছে, মদ্যপান ছেড়ে দেন, আল্লাহ আল্লাহ রসুলের হায়া করে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট করেছেন আপনার আমার জন্য, দিন রাত এক করে দিয়েছেন। দশ বছরের মদিনার জিন্দেগিতে সাতাশিটা ছোট বড় যুদ্ধ করেছেন আমার নবী, ঘরে আসতে পারেন নাই। শেষে তাহাজ্জুদের নামাজ আমার নবী আর দাঁড়িয়ে বসতে পারতেছে। হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, উম্মত আমার নবীকে দুর্বল করে দিয়েছে, উম্মত নবী পাককে দুর্বল করে দিয়েছে, দাঁড়িয়ে আর নামাজ পড়তে পারছেন না। এরকম ভাগদৌড় করেছে। আপনি আমি বসে মদ খাওয়ার জন্য, আপনি আমি বসে মা বাবার সাথে বেয়াদবি করার জন্য, আপনি আমি বসে ভাই বোনদেরকে ঘর থেকে বের করে দেওয়ার জন্য, ভাই বোনদের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য, না, এটা করার জন্য করেন না। আমরা আবার হই কেন? কারণ আমাদের ব্যক্তি জীবনে শান্তির দরকার আছে। আপনি শান্তি পাচ্ছেন না, আমরা শান্তি পাচ্ছি না, শান্তি বের হয়ে গেছে আমাদের থেকে। কারণ আমরা রসুলে পাকের চরিত্র, যেই জাতি যখন পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে সেই জাতি আমার নবীর চরিত্র এবং এলমের যত কাছাকাছি যেতে পেরেছে সেই জাতি নেতৃত্ব দিয়েছে। আমরা যতদিন আমার নবীর চরিত্র এবং এলম এই দুইটার কাছাকাছি থাকতে পেরেছি, আমরা নেতৃত্ব দিয়েছি। আজকের আজকের দিনে চরিত্র এবং জ্ঞান এই দুইটার দিক থেকে সবচেয়ে কাছাকাছি পশ্চিমা বিশ্বের লোক, আমেরিকা, ইউরোপিয়ান, যাদেরকে আপনারা ইংল্যান্ডের লোক, পশ্চিমা বিশ্বের লোক, মিথ্যা কথা বলে না, আমানতের খেয়ানত করবে না, রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে কোনোদিন ইভটিজিং করবে না, জান যাইতে পারে ইভটিজিং করবে না। আপনি জানালা দরজা খুলে আপনার মা বোনেরা ঘরে বসে কথা বলেন, কোন ইউরোপিয়ান রাস্তা দিয়ে যাওয়ার সময় জানলা দিয়ে খাপ মেরে তাকাবে না, যেটা আমরা করি। এমনি পৃথিবীর নেতৃত্ব পেয়ে গেছে মনে করেন না। যেই জাতি আমার নবীর চরিত্র বাস্তবায়ন করতে পেরেছে সেই জাতি পৃথিবীর ড্রাইভিং সিটে বসাবে আল্লাহ। দুইটা জিনিস, এলম এবং চরিত্র, এলম এবং চরিত্র। আপনার সাথে ধোঁকাবাজি করবে না। ওয়েস্টার্ন কান্ট্রির, ওয়েস্টার্ন মানে পশ্চিমা বিশ্বের কোন দোকানে যদি ঢোকেন আপনি, যদি জিজ্ঞেস করেন হালাল হারাম আছে কিনা, সে যদি বলে হালাল, আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট থাকতে পারবেন হালাল, সে মিথ্যা বলবে না। কিন্তু পাশের মুসলমানের দোকানে যদি হালাল বলে, আপনি দশ বার চিন্তা করবেন হালাল হবে কি হবে না। ড্রাইভারের সাথে উঠেছেন, আপনি ঠিক যেই জায়গায় নামতে বলবেন সে সেই জায়গায় আপনাকে নামাবে, আপনার সাথে উঁচা নিচা করবে, দুই নাম্বারই চার নাম্বারই করবে।
আপনি ঘরের মধ্যে মিস্ত্রি রাখেন, যেটা এগ্রিমেন্ট হবে সেই এগ্রিমেন্ট অনুযায়ী সে কাজ করবে, আপনার সাথে আপনার সাথে দুই নাম্বারই ছয় নাম্বারই করবে। এখন আমাদের দেশে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত যেই সুযোগ পেয়েছে সুযোগ হাতছাড়া করেছে, করে না। সেই কারণে আপনি দেখেন আমাদের অবস্থা, কুল কায়নাতের মুসলমানের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসের হোক। চরিত্র বড় গুরুত্বপূর্ণ সম্পদ, এটা হাত থেকে ছাড়িয়ে না। এটা হাত থেকে ছাড়ে দিলে আপনার টাকা পয়সা আপনাকে শান্তি দিতে পারবে না। টাকা পয়সা শান্তি দিতে পারলে ইউরোপিয়ান লোক অনেক শান্তিতে থাকতে পারতো। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে তারা তো শান্তিতে নাই, ধর্ম ছেড়ে দিলে আপনি শান্তিতে থাকতে পারবেন না। পৃথিবীতে যেই জাতি ধর্ম ছেড়ে দিয়েছে সেই জাতির অন্তর থেকে শান্তি বের হয়ে গেছে। সমস্ত বালা মুসিবত দূর করে তোকে আমি বেনিয়াজি দান করব, তোকে আমি বেনিয়াজি দান করব। বেশি অসুবিধা হয়ে গেছে, আমার কলে সিজদা দে, আমি ওয়াদা দিচ্ছি সমস্ত ফিতনা থেকে বের করে তোকে একটা ফ্রি এক্সিট দিয়ে দেব। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আর ফিতনা থেকে এবং তোর রিজিকের সমস্যা আমি ওয়াদা দিচ্ছি, ইয়ারযুকুহু মিন গায়রি লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে টাকা পয়সার ব্যবস্থা করে দেব তুই কল্পনাও করতে পারবি না। তো আমার আল্লাহ জায়গায় বসা আপনাকে দেওয়ার জন্য, আমাকে দেওয়ার জন্য, যেখানে চাওয়া দরকার সেখানে জিন্দেগিতে চাই নাই। আমার আল্লাহর রহমতের দরজা খোলা। প্রত্যেক রাতে বারোটা একটার পরে মানুষ যখন শুয়ে পড়ে, আমার আল্লাহ আপনার ঘরের দরজা, হ্যালো হ্যালো, আমার হ্যালো, are you there, তুমি আছো, আমি আছি, তোমার কোনো অসুবিধা, কোনো অসুবিধা আমাকে বল, সকল সমস্যার সমাধান করব, আমাকে বল তুই। টাকা পয়সার সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, কার সাথে শেয়ার করবেন? মাওলাই করিমের সাথে শেয়ার করবেন। বেশি প্রেসার হয়ে গেছে, শাহে আমানতের দরজা খোলা আছে, মাগরিবের পরে চলে যান, মাইজভান্ডার দরবার শরীফ খোলা আছে, জামেয়া খোলা আছে। জামেয়া তো এমন মাদ্রাসা, আপনি মাগরিবের পরে ঘুরতে থাকেন জামিয়ার বারান্দার মধ্যে। শাহে আমানতের দরবারে যান, মাইজভান্ডার দরবার শরীফে যান, দিয়ে আল্লাহর দরবারে কাঁদে, মাওলাই করিম সকল ফিতনা থেকে বাঁচাবে, সকল জায়গা থেকে একটা ফ্রি এক্সিট দেবে। কিন্তু আমাদের উম্মতে মুসলিমার দুর্ভাগ্য হচ্ছে আল্লাহ, রসুল, কোরআন সমস্ত নূর থেকে আমরা নিজেদের সম্পর্ক কেটে দিয়েছি, সেই কারণে অন্ধকার আমাদেরকে খেয়ে বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসের হোক। মাওলাই করিম আমরা যা কিছু শুনেছি আমাদের অন্তরে একটা চেতনা তৈরি করে মাওলাই করিম আমাদেরকে হেদায়েত দান করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের বক্তব্য আজকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।